আসসালামু আলাইকুম। তো আজকে আমি শুরু করতে যাচ্ছি কম্পিউটার রিলেটেড সব কিছু এ টু জেড বোঝানোর জন্য নতুন প্লেলিস্ট, যেটা আপনাদের আসলে অনেক কাজে লাগবে, ঠিক আছে? তো এর জন্য আমাদের কম্পিউটার মানে অনলাইনের কাজ যাই করছি করি না কেন, এর জন্য ফার্স্ট একটা জিমেল দরকার। তো আজকে দেখাবো যে কীভাবে আপনি প্রফেশনাল Gmail account create করবেন। এজন্য আমাদের চলে যাওয়া লাগবে গুগল ক্রোম। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। দেন যেহেতু এখানে আমার অলরেডি একটা জিমেল সাইন আপ করা আছে, এই জন্য আমি গেস্ট মোড থেকে আপনাদেরকে দেখাবো। গেস্ট মোডে চলে আসলাম, আবার মেইন ইন্টারফেস নিয়ে আসছি। দেন এখানে ক্রিয়েট ক্রিয়েট করার জন্য create account, then for my personal use. Okay, এখানে ফার্স্ট নেম আমার নাম হচ্ছে রাসেল, অ্যান্ড অপশনাল আমি দিতে পারি আমার পদবি, এই জন্য ইসলাম। দেন হচ্ছে next, then date of month এসব চাইবে, আপনার ডেট অফ মান্থ দিয়ে দেবেন। ডে হচ্ছে আমার তিন অ্যান্ড ইয়ার দু হাজার এক। জেন্ডার দিয়ে দেবেন আপনার মেল থাকলে মেল, মেল ফিমেল হলে ফিমেল। দেন একটা ইউজার নেম, এটা হচ্ছে most important, user name select করার লাগবে। তো ইউজার নেম যেহেতু আমি দিচ্ছি আমার নাম দিয়ে, সো আমি M D R A S E L S O Q U দিয়ে দিলাম, five four three two one two eight দিয়ে দিলাম। দেন এটার জিমেল এখানে দেওয়া আছে, এটা দেওয়া লাগবে না। সো গেলাম নেক্সট। ওকে, দেন একটা পাসওয়ার্ড, যেটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন। তো চলেন পাসওয়ার্ড দিয়ে দিই। আমি দিলাম one two three three R A S E L এক দুই তিন। ওকে, আপনার সেমভাবে পাসওয়ার্ড দিয়ে দেবেন, কপি পেস্ট এখানে দিয়ে দিলাম। আমাদের Gmail scan the Q R code with your phone, যেহেতু আমাদের এখানে ফোন নাই, সো সেক্ষেত্রে ফোন লাগবে না। ওকে, এখানে বলছি open your camera app, scan the code and tap the link. Then you a few more steps on your phone to complete verification. You will need to switch back to this device. Continue scanning the Q R code and associate your device or phone number with the new Google account. Okay, so এখান থেকে আমাদের কিউআর কোডটা স্ক্যান করে নিতে হবে ফোনে।